তা আল্লাহর একটা গজব নাজিল করছে, এবারে লিচুর বডা আছে, লিচু নাই। আপনাদেরকে দাওয়াত করলাম, আসেন, আগামীতে 300 টাকা দরে লিচু পাবেন ইনশাল্লাহ, আশা করি।
রসালো, সুস্বাদু ও সুন্দর ঘ্রাণের কারণে পাকুন্দিয়া উপজেলার মঙ্গলবাড়িয়ার লিচুর খ্যাতি এখন দেশ জুড়ে। লিচু চাষ করে ভাগ্য বদল করেছেন পাকুন্দিয়া উপজেলার এই মঙ্গলবাড়িয়া গ্রামের অনেক চাষি। এবছর যেন ঠিক তার উল্টো চিত্র দেখা যাচ্ছে লিচু গ্রাম খ্যাত এই মঙ্গলবাড়িয়া গ্রামে। তীব্র তাপদাহ ও সময়মতো বৃষ্টি না আসায় ফলন আসেনি এ গ্রামের অধিকাংশ লিচু গাছে, যার কারণে ব্যাপক ক্ষয়ক্ষতি ও লোকসানের সম্মুখীন হতে হবে এই লিচু গ্রাম খ্যাত মঙ্গলবাড়িয়ার অধিকাংশ লিচু ব্যবসায়ীকে।
বেশি তাপমাত্রার কারণে লিচুর চামড়াগুলো নষ্ট হয়ে গেছে। নষ্ট হয়ে যাওয়াতে আমরা অনেক ক্ষতিগ্রস্ত হয়েছি। এবছর লিচুর পরিমাণ খুবই কম।
পাকুন্দিয়া গ্রাম, চরপরাদি গ্রামে আমাদের বাড়ি। আমরা ছোটোবেলা থেকে খালি শুনতাম যে মঙ্গলবাড়ির লিচু অনেক ভালো, অনেক সুস্বাদু, খাইতে অনেক টেস্ট। যার কারণে আমি দেখতেও আসলাম, আবার কিনতেও আসলাম। আবার ফেসবুকের মাধ্যমে দেখতে পারছি এবারে বৃষ্টির জন্য ফলন কম, কিন্তু অন্য সময় গত বছরের তুলনায় এবার বোধহয় আপনার 50 ভাগের 100 ভাগের মধ্যে 40% লিচুর সংখ্যা আছে, 60%এই বৃষ্টির জন্য আপনার লিচু হয় নাই।
এবং লিচুর সময় হচ্ছে প্রতিবার আমি আমার গ্রামে আসি আর কি, এখানে একটা উৎসব মুখর পরিবেশ থাকে, কিন্তু এবারে চিত্রটা হচ্ছে সম্পূর্ণ আলাদা। এখানে দেখতে পাচ্ছি যে লিচুর ফলন একদমই বাজে হয়েছে, এবারে লিচু একদমই নাই, উৎসব মুখর অবস্থাটাও এখন আগের মতো নাই।
তো এই বছর গরমের কারণে লিচুটা ভালোভাবে আসে নাই, তো এতে বড়ই লস হয়েছে। আর যাওয়া আসছে অতি তাপমাত্রা বেশি থাকার কারণে, তাপের তীব্রতা বেশি থাকার কারণে লিচু নষ্ট হয়ে গেছে। তাছাড়া শিলাবৃষ্টির কারণে লিচুর কালারগুলো নষ্ট হয়ে গেছে, ওটাও ফেটে গেছে, লিচুটা ঝরে গেছে অনেক লিচু। তো এই বছর আসলে টোটালি মঙ্গলবারের যে লিচু, এটা সার্বিক পরিস্থিতি হচ্ছে লস হবে এই বছর। কৃষি অফিস যদি ভালোভাবে দেখে বিষয়টা, তাহলে হয়তো আমরা আগাইতে পারবো ইনশাল্লাহ।
আমরা মনে করুন 7-8 লাখ টাকার লেচু কিনছি, 2 লাখ টাকা বিক্রি হইতো না। 70টা গাছ আছে, 70টা গাছের মধ্যে মনে হয় 30টা গাছও বেচতাম না, আর হেঁটে লেচু নাই।
কিন্তু সব সময় এই লিচুগুলি বিক্রি হয়, লক্ষ লক্ষ টাকা বিক্রি হয় এবং মুকুল থাকতে লিচুগুলি কিনা হয়। কতগুলি লিচু আসবে এটা না দেখে মুকুল থাকতে কিনা হয়। তো আল্লাহর একটা গজব নাজিল করছে, এবারে লিচুর বডা আছে, লিচু নাই। শুধু আমার বাগানে একটু লিচু আছে, আমার পাশের একটা বাগান আছে এই মাস্টার সাহেবের, ওনার একটা বাগানে, এই দুইটা বাগানে লিচু। সারা মঙ্গলবারে লিচু নাই, মুকুল থাকতে লিচু বিক্রি হয়ে যায় লক্ষ লক্ষ টাকা। এই জন্য আল্লাহর গজব নাজিল হয়েছে, খরা খরা দিয়া লিচু সব ধ্বংস করে দিছে।
বৃষ্টি না হওয়ার কারণে লিচু ধ্বংস হয়েছে, আবার বৃষ্টি হওয়ার কারণে আবার লিচু ধ্বংস হয়েছে। এখন যেগুলি লিচু আমরা রাখছি সেগুলি হচ্ছে ওষুধের মাধ্যমে এবং আমরা অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে এবং গুড়াতে পানি দেয়া, গাছে পানি দেয়া এই লিচুগুলি ধারণ করা হয়েছে। এছাড়া গ্রামে আর কোথাও লিচু নাই, এই দুই বাগের মাঝেই লিচু আছে। আমি বলতে চাই যে গ্রামবাসী আগামী তারিখে আপনি আসবেন, কম দামে লিচু নেবেন। লিচু আর মুকুল থাকতে মনে হয় আর কেউ কিনবে না, বুদ্ধি থাকলে। আর আমি যে কিনবো মুকুল থাকতে কিনবো না, কড়া হইলেই কিনবো। আর আমি বিক্রিও করবো 500 টাকা, 400 টাকা, 300 টাকা বিক্রি করবো। আপনাদেরকে দাওয়াত করলাম, আসেন আগামীতে 300 টাকা দরে লিচু পাবেন ইনশাল্লাহ, আশা করি।